বলিউড বাদশা শাহরুখ খান গেল বছর পাঠান, জওয়ান ও ডানকির মতো সিনেমা দিয়ে বলিউড কাঁপিয়েছেন এই নায়ক। শুধু বলিউড নয়, সারা বিশ্বে সিনেমার অন্যতম রোমান্টিক নায়ক হিসেবে খ্যাতি আছে তার। ক্যারিয়ারে বহু সুপারহিট সিনেমা দিয়ে দর্শকদের মনের রাজা হয়ে আছেন এই নায়ক। বলিউড বাদশা শাহরুখ খানের প্রতি ভালোবাসা যাদের সীমাহীন, তাদের জন্য মুম্বাই সফর মানেই মান্নাতের সামনে একবার দাঁড়িয়ে আসা। এমনকি কিং খানকে এক ঝলক দেখার আশায় প্রতিদিন সেখানে ভিড় জমায় শত শত ভক্ত। বিশেষ করে বিশেষ দিনগুলোতে যখন শাহরুখ নিজেই বাড়ি মান্নাতের বারান্দায় এসে হাত নেড়ে অভিনন্দন জানায়, তখন সেই মুহূর্ত হয়ে ওঠে সত্যিকারের স্বপ্নের মতো। তবে এবার সপরিবারে সেই মান্নাত ছাড়ছেন বলিউড বাদশা, পাল্টে ফেলছেন নিজের পরিচিত সেই ঠিকানা। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, মান্নাতকে আরও কিছুটা বড় করা হচ্ছে। আরও বেশ কয়েকটি নতুন ফ্লোর যুক্ত হচ্ছে শাহরুখের বাংলোতে। এজন্য অভিনেতা আদালত থেকেও অনুমতি নিয়েছেন। এরই মধ্যে কিছু সংস্কারের কাজ শুরু হয়েছে। এরপর ভারী কাজ শুরু হলে বলিউড বাদশার পক্ষে সেখানে থাকা সম্ভব হবে না, তাই সেই সময়টুকুর জন্য অন্য জায়গায় থাকবেন তারা। জানা গেছে, স্ত্রী গৌরী এবং সন্তান অর্থাৎ আরিয়ান, সুহানা এবং আব্রাহামকে নিয়ে বান্দ্রার পালি হিল এলাকায় একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্টের চারতলায় থাকবেন শাহরুখ খান। এই ফ্ল্যাট তিনি প্রযোজক বাসু ভাগনানির কাছ থেকে ভাড়া নিয়েছেন। নতুন ফ্ল্যাটে শুধু খান পরিবারই থাকবেন না, তাদের নিরাপত্তা কর্মী ও পরিচালকরাও থাকবেন। এমনকি কিছু অফিসিয়াল কাজও সেখান থেকে সামলাবেন গৌরী ও শাহরুখ। এই ফ্ল্যাটের জন্য প্রতি মাসে তাদের গুনতে হবে 24 লাখ রুপি ভাড়া। এদিকে তৈরি হয়েছে পাঠান 2 এর চিত্রনাট্যের কাজ। 2026-এ জ্বলে উঠবে ক্যামেরা লাইট।